শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রত্যেক দিনই অনেক অনেক কাজ তোমাদের সাথে আমি শেয়ার করি, সেখানে গিয়ে আজও আর কম থাকি কোথায়। তো কাল ভিডিও দিতে পারিনি, কি জানো তো প্রচুর রকমের সমস্যা আছে। যেমন ধরো মেয়ের পরীক্ষা, তারপরে একটা মন মানসিকতার দরকার হয় পুরো ভিডিও একটা শ্যুট করতে গেলে, তো সেই জিনিসটা আমি পাচ্ছি না। একদম সাত সকালে উঠে অনেক তাড়াহুড়ো করে রান্না করে দিতে হচ্ছে হাজব্যান্ডকে, তো ওই কারণে আর ভিডিও শ্যুট করার সেরকম টাইমই পাচ্ছি না। আর দেখো রান্নাবান্না ছাড়া একটা ভিডিও কিন্তু অসম্পূর্ণ। হয়তো আমি সংসারের যাবতীয় কাজ যেভাবে যেভাবে করি সেগুলো শেয়ার করতে পারবো, তবে রান্নাটা করতে পারছি না। তো হাজব্যান্ডকে একদম ঘুম থেকে উঠেই রান্না করে দিতে হয়, তো অনেক তাড়াহুড়ো করে করছে আর ভিডিও শ্যুট হচ্ছে না, ওই কারণে কাল ভিডিও দেইনি। ভাবলাম চলো আজ থেকে নতুন সুন্দরভাবে একদম সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সবটাই শেয়ার করব। আর আমরা যেহেতু উনুনে রান্না করি, সকাল সকাল কিন্তু কাঠকুটো শুকায় না, আর ভালো শুকনো কাঠ না হলে উনুনও ধরে না। একদম মনে করো এক ঘন্টার রান্না দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেই আর কি নারকেল কাঠে রান্না করলে একদম শুকনো কাঠ লাগে, তা নয় জ্বলে না সেরকম। আর এমনি দেখা যায় অন্য কোনো কাঠ দিয়ে রান্না করলে তেমন কিন্তু শুকনো কাঠ না হলেও রান্না হয়। তো এইভাবেই যাচ্ছে আর কি। তার মধ্যে সিমরানের পরীক্ষা, পড়ানোর একটা প্রেশার আছে, এই সকল জিনিস মিলে একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে। ভেবেছিলাম কাল দুপুরবেলায় ভিডিও শেয়ার করব, তারপরে ভাবলাম যে কাল দুপুরবেলা যদি ভিডিও দিই এমনিতে অনেকটা লেট হয়ে যাবে, আর তারপরে আবার পরের দিনের ভিডিওটা আমাকে টাইমে আবার এডিট টেডিটগুলো করতে হবে। তো ওই যে এডিট করব সারা সন্ধ্যা ধরে, সেটাই না আর হয়ে উঠছে না। তো যাই হোক, আজই ভিডিও দিলাম। যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। দেখো তোমরা আমার নিজেদের মানুষ, তোমাদের সঙ্গে তো লুকোচুরির কোনো জায়গা নেই। যেভাবে যেভাবে কাজ করি, যখন করি, যেটা করি সেটাই শেয়ার করি। তো তোমরা অনেক ভালোবাসা দাও, যার কারণে এই প্ল্যাটফর্মটা ছাড়তেও পারি না, এতটাই ভালোবাসার জায়গা হয়েছে। তো আজ সারাদিন কাজকর্ম করে অনেক ঝামেলা হলো বাড়িতে, সব কিছুই শেয়ার করব। আর সেগুলো মিটিয়ে তারপরে গেছিলাম আবার বাজারে। তো ঈশার পাপা ঈশাকে কটা টাকা দিয়েছিল খাবার কেনার জন্য আর কি। তো আমাদের বাড়ি অনেকটা লোহার জিনিসপত্র ছিল, বিক্রি করে কিছু টাকা হয়েছিল। তো বলছিল ঈশাকে নিয়ে একটুখানি স্মার্ট পয়েন্টে গিয়ে কিছু খাবার আনতে। তো বাড়িতে অনেক রকম খাবার ছিল, ওই কারণে ভাবলাম যে খাবার কেনার দরকার নেই। তো ওর বাড়ি পরা সোয়েটারের একটা দরকার ছিল, প্রচুর হালকা সোয়েটার লাগতো, কারণ কি জানো তো বাড়িতে কিন্তু বাচ্চা কাচ্চা সোয়েটার প্রচুর পরিমাণে নোংরা করে।
আর সেটা যদি কি বলতো মোটা হয় তখন বারবার কাচলে ধুলে অতটা শুকায় না। আমি ভাবছিলাম একদম কম রেঞ্জের ভিতরে একটা পাতলা সোয়েটার নেব বাড়িতে পরানোর জন্য। তো সেই উদ্দেশ্য করে আমাকে বাজারে যাওয়ারই দরকার ছিল। বাচ্চা কাচ্চার এই শীতের সময় প্রচুর সোয়েটার প্যান্টের দরকার হয়। তো আজ বিকালবেলা আমার একটা বান্ধবী, তো যেহেতু ও যাবে লেহেঙ্গা কিনতে, ওর সঙ্গে আমিও যাব, আর আমার টুকিটাকি একটু দরকার আছে সেগুলোকে করে আসব। একটা অনেক সুন্দর জিনিস বানাতে দিয়ে এসেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আজ সন্ধ্যাবেলা গিয়েই বানাতে দিয়ে এসেছি। আমি না একটু ছোটোখাটো শৌখিন জিনিস অনেক বেশি পছন্দ করি, বেশি দামের দরকার নেই, একদম কম দামের হোক, তবে খুব শৌখিন হবে, যেটা ঘরে আমি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। এরকম টাইপের জিনিস দিলে আমি অনেক সন্তুষ্ট হই, খুব বেশি দামি জিনিসের আমার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, দেখো এখন খাটপত্রগুলো খুব সুন্দর করে গুছিয়ে নেব। বাইরের কাজ সারলাম, হাঁস মুরগির ডোবে সুন্দর করে ছাই দিয়ে আসলাম। যেহেতু হাঁস মুরগি থাকে, ভাইরাস থাকার একটা ব্যাপার থাকে, প্রত্যেক দিন ছাই ছড়িয়ে দিয়ে রাখি। তো দেখো সুন্দর করে খাটটা এখন গুছিয়ে নিচ্ছি। সাদা বেডশিট কাল দেখে একেবারে চেঞ্জ করে অন্য কালারের একটা পেতে দেব। আর অনেকটাই যেহেতু নতুন একদম, তো সেই কারণে পাততে গেলেও একটু মায়া লাগছে, ময়লা হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই আর কি। খাটটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখানে একটা বাস্কেট রেখেছি। আমার মেয়ে যেহেতু রাতে ওই যে একটা করে কার্পেট নিচে বিছিয়ে তার উপরে শোয়ানো হয়, তো ওর ভিতরে আমি কাঁথা টাথাগুলো রেখে দিই, কারণ খাটের ধারে ভাঁজ করে রাখতেও দেখতে অনেক বাজে লাগে। এরকম যদি মাথার কাছে একটা বাস্কেট রাখা যায়, যাদের আর কি ছোটো বাচ্চা, তাদের কিন্তু অনেক সুবিধা আর দেখতেও ভালো লাগে। যাই হোক, খাটটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিলাম, একদম টানটানে করলাম। আর টানটানে খাট দেখলে প্রচুর ভালো লাগে, মন থেকে একটা আলাদা রকম শান্তি আসে। ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো রোজ আমার মেয়ে হুড়ায়, তো এগুলোকেও একটু পরিষ্কার করতে হয়। দেখো এদিকে একটা আমি টিস্যু নিয়েছি, তো এই টিস্যুটা একদম ভিজে থাকে, তো ওই কারণে মুছতে অনেক ভালো হয়। আর এই কাঁচ মোছা এমনি কাপড় দিয়ে মুছলে যদি সেই কাপড়টা একটু নোংরা থাকে, কাচের উপরে একটা দাগ হয়ে যায়। তো এই টিস্যু দিয়ে মুছলে কোনো রকম দাগ হয় না, আর খুব সুন্দর তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, আর ভেজানোরও ঝামেলা থাকে না। তো অনেক দিন আগে টিস্যুগুলো আমি কিনেছিলাম, কাজে লাগাতে পারিনি, তো ভাবছি অনেক দিন হয়ে গেছে, এগুলো থেকে এবার শোকেস, ড্রেসিং টেবিল এরকম কাঠের জিনিসপত্র ভাবছি মুছে ফেলবো। তো আমার এই শোকেজের কাছে প্রচুর নোংরা হয়, আমার মেয়ে যখনই আসে না কেন কিছু না কিছু হাতে থাকে আর ছাপ ছাপ বসিয়ে দেয়, তো লিপস্টিক করে বারবার ওতে ঠোঁট দেয়, অনেক দাগ হয়ে যায়। যাই হোক, শোকেসটা একদমই নতুন আর আমি চেষ্টা করি সুন্দরভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। প্রত্যেক দিন মোছার প্রয়োজন পড়ে না, সপ্তাহে একদিন কি সপ্তাহের ভিতরে দুদিন মুছে নিলেই একদম পরিপাটি থাকে। কেন জানো তো, আমার বাড়িটা অনেক ভেতরে, এখানে কিন্তু ধুলো নোংরা অতটাও বেশি থাকে না, হয়তো থাকে কিন্তু রাস্তার ধারের মতো অত না। তো ওই কারণে খুব যে পরিষ্কার করতে হয়, বারবার মুছতে হয় সেরকম ব্যাপার না।
তো এইবারে এই যে ঠান্ডাটা পড়েছে এই সময় হবে ধুলো, তো প্রত্যেক দিন যদি একটু আলতো হাতে এরকম হাত ঘুরিয়ে নিই পরিষ্কার হয়েই যাবে। আর দেখো এই ড্রয়ারটা কিনে কি সুবিধা হয়েছে, যে সকল ছোটোখাটো জিনিসপত্র দরকারে খুঁজে পেতাম না, এখন ওখানটায় রাখতে পারছি। তো অনেক ছোট ছোট জিনিস কিন্তু ঘরে অনেক কাজে দেয়। তো এটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, আর আমি নিয়েছিলাম অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। জিনিসপত্র নিই খারাপ হয় না, বিশেষ করে এরকম প্লাস্টিকের জিনিস, আসবাবপত্র ছোট ছোট ভালোই হয়, একেবারে খারাপ হয় না, ওই কারণে নিই। তো তোমরা নিতে চাইলে আমার শর্ট ভিডিও দেখে ওখান থেকে কিন্তু নিতে পারো। তো চলো ঘরটা মোটামুটি কমপ্লিট করলাম। এত বেশি কাজ থাকে একটা ঘরে ঢুকলে কি বলবো। তো একটা ঘর কমপ্লিট হলে মনে হয় আধা কাজ করে ফেলেছি, অনেকটাই এগোনো মনে হয়। এখনও তো অনেক রান্না বাকি। আজ করবো একদম নারকেল পাতা জাল দিয়ে দিয়ে রান্না করব। তো যেহেতু নারকেল পাতা দিয়ে উনুনে রান্না করব, ওই কারণে কিন্তু একটু সময় হাতে করে নিয়ে যেতে হবে। যদিও বা পাতায় কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদমই সময় লাগে না, কিন্তু ধৈর্য ধরে এক হাত দিয়ে লাগাতার জাল ঠেলে দিতে হয় আর এক হাত দিয়ে রান্না করতে হয়। তো এরকম ধৈর্য না থাকলে উনুনে রান্না হয় না। তো সেই আর কি, সকাল সকাল কাজগুলো শেষ করি, তারপরেই কিন্তু রান্না করতে যাব। আর আজ আমি একটু সুন্দর নতুন রকমের রেসিপি শেয়ার করব। আমাদের বাড়িতে সেটা অনেক বেশি পছন্দ করে সবাই, তোমরাও পাশে থেকো, দেখবে রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। আর উনুনের রান্না সেটা আর কি বলবো, যেমনভাবেই করো না কেন খেতে কিন্তু প্রচুর দারুণ লাগে। আমার হাজব্যান্ডের তো প্রচুর ভালো লাগে। আর ও না মাংস এনে প্রথমেই বলে তুমি যেরকম স্টাইলে করো ওইভাবেই করো আর কি শীতকালে, কারণ শীতকালের মাংসটা আমি একটু অন্যরকম সবজি দিয়ে বানাই। যতটুকু আর কি চেষ্টা করে যাই সংসারটাকে পরিপাটি রাখতে, রান্না বান্নাগুলো সুন্দর করতে। হয়তো গ্রামের একদম খুব সাধারণ ঘরের বউ আমি, খুব ছোট্ট ফ্যামিলি আমার, আর বলতে পারো খুব ছোট স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি। আর এখানে প্রয়োজন তোমাদের প্রচুর ভালোবাসার। সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার ভিডিওর ভিতরে, আমার কথার ভিতরে তোমাদের কিছু ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। দেখো পাশের ঘরটা এসেছি, মোটামুটি কাজ শেষ করেছি, এই ঘরটা শুধু বাকি আছে। তো সিমরান এই ঘরে পড়ছে আর ঈশাও আছে। তো বললাম ওকে না উঠতেও পড়তে ওইভাবে, আর আমি কাজগুলো গুছিয়ে তারপরেই বেরিয়ে যাব। যাই হোক, ব্ল্যাঙ্কেটটা খুব সুন্দর ছোট্ট করে ভাঁজ করে নিলাম। এখন বেডশিটটা একটু টান টান করে নিয়ে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ওই দিকটায় সিমরান টেবিলে বসে পড়ছে, আর ঈশা দেখো তক্ত বসে শুয়ে কি দুষ্টুমি করছে। যাই হোক, ও একটা কোনো জিনিস নিয়ে এক্ষুনি জেদ করছিল, সেটা দিতে হবে, সম্ভবত আইসক্রিম, তাই নিয়ে অনেক জেদ করছিল। তো এই ঘরটাও পরিষ্কার করে নিলাম। আর চলো বাইরের দিকে যাব। এখন কিছু জামা কাপড় আছে, এগুলো মেলে দেব।
প্রত্যেক দিন এত কাঁচা ধোয়া যে আমার করতে হয় আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেক দিনই আমাকে এত এত কাঁচা ধোয়া করতে হয়। তো এই কাচলাম তো আবার দেখা যায় রান্নার পরে আবারও খানিকটা হবে। হাজব্যান্ড বাড়িতে আসলে কটা খুলে দেবে সেগুলো, আর তার সঙ্গে আমার মেয়ের আবার কটা। তো যাই হোক, এখন রান্না করতে আসলাম। উনুন পাটটা লেপে একদম চকচকে করে রেখেছিলাম, যার কারণে পুরো সাদা দেখা যাচ্ছে। আর লেপা উনুন না হলে না ওখানে রান্না করতে ভালোই লাগে না, কালি উঠে থাকলে দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি যেহেতু মাংস হবে তো ওই আর কি। তেলটা গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা দিয়েছি। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিড়ে দেইনি, এটা আস্তে আস্তে দিয়েছি ভাতের সাথে মাখিয়ে খেতে। তো আমার একটা জিনিস খেয়াল ছিল না, একটু যদি আস্ত রসুন দিতাম আরও ভালো হতো। শীতের সময় কিন্তু গোটা রসুন খাওয়া অনেক ভালো। তারপরে দিয়েছে এই যে ফুলকপি, আর এই ফুলকপিগুলো একদম ছোট্ট ছোট্ট বলতে পারো, দুটো ফুলকপি কেটে অতটুকখানি হয়েছে। এগুলো দেশি ফুলকপি বলে, প্রচুর ছোট ছোট হয় আর এর অনেক স্বাদ হয়। আর যেগুলো দেখা যায় বাজারে পাওয়া যায় অনেক বড় বড় সাইজের, পুরো সাদা সাদা, ওগুলো কিন্তু হাইব্রিড ফুলকপি, ওগুলো অত ভালো লাগে না। আমরা যেহেতু গ্রামে থাকি, আশেপাশে কিন্তু চাষ হয়, তো দেখি সবাই বলে, তো ওই দেখেই কিনি। আর আমার এই ছোট্ট ফুলকপি খেতে প্রচুর ভালো লাগে। এ মাংস, আলু, ফুলকপিটা খুব সুন্দর করে কষিয়েছি। এখন দিচ্ছি নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু কষানো পানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর আজ মাংসের পিসগুলো অনেক বড় ছিল, ওই কারণে ওর থেকে কিন্তু অনেক পানি বার হবে, কষানো পানিটা একদম কম করেই দেবো। আর একটা জিনিস সুবিধা কী হয়েছে জানো তো, আমাদের এখানে একটা মুরগির দোকান আছে, যেখানে মুরগির ছাল একদম পরিষ্কার করে দেয় মুরগির সাথে দিয়ে, মাংসের সঙ্গে একদম ছালগুলো পিস পিস করে কেটে দেয়। তো আজকের মুরগির মাংসের সঙ্গে কিন্তু প্রত্যেকটাই ছাল লাগানো ছিল, অনেক ভালো হয়েছিল আজকে। কারণ এমনি সলিড আমরা যে মাংসটা কিনে খাই ওর থেকে কিন্তু বেশি ভালো লাগে যেগুলো আর কি ছাল থাকে মুরগির। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর লাস্টে একটুখানি জিরে, গরম মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি বেশি ঝাল ভাবটা আনার জন্য। এখন দেখো মারামারি অশান্তি কাকে বলে। তো যাই হোক, ঈশা কিন্তু প্রচুর দুষ্টু, তো সিমরানের এরকম দুমদাম করে দু এক সময় দিয়ে দেয় আর মারামারি এরকমভাবেই লাগতে থাকে। তো যাই হোক, ওদের পাপা ওদের দুজনকে থামিয়েই পারছিল না, দুজনকে থামিয়ে দিল। আর আমার কাছে কিছু টাকা দিয়েছিল, বলল দুজনকে বাজার থেকে কিছু খাবার এনে দিতে।
তো এখন বাজারে এসেছি, আর এখানে চশমা পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর। তো এসেছিলাম চশমা নেব বলে। তো আমি যে সাইজটা এনে দিতে বলেছিলাম সেই সাইজটা পাচ্ছে না, তো বললো যে আবার এক সপ্তাহ পরে আসতে এনে দেবে। অনেক সুন্দর কালেকশন থাকে চশমার, আর আমার না চশমা পরতে অনেক ভালো লাগে। তারপরে গেছিলাম লেহেঙ্গার দোকানে, অনেক বড় দোকান, এখানে প্রচুর কালেকশন ছিল। তো আমার একটা বান্ধবীর মেয়ে লেহেঙ্গা নেবে, তো সেটাই দেখতে এসেছিলাম। আমরা একসাথে এসেছিলাম সবাই। এখান থেকে সোজা রাতে বাড়ি গেছি প্রায় রাত নটা সাড়ে নটার সময়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।